কক্সবাজারে ভূমিদস্যুরা একের পর এক নিধন করছে সমুদ্র সৈকতের বেষ্টনী খ্যাত উপকূলীয় রক্ষা কবচ প্যারাবন। পাশাপাশি গড়ে তুলছে বিভিন্ন অবৈধ স্থাপনা। এতে হুমকির মুখে পরিবেশ ও জীববৈচিত্র্য। এদিকে জেলা প্রশাসন বলছে, প্যারাবন ধ্বংসকারী দখলদারদের বিরুদ্ধে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। কক্সবাজার থেকে এস্তে ফারুকের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
কক্সবাজারের সবুজ প্যারাবন নিধন করে বাঁকখালী নদীর তীরে গড়ে তোলা অবৈধ স্থাপনা উচ্ছেদে চলছে জেলা প্রশাসনের অভিযান। গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক অবৈধ স্থাপনা, উদ্ধার করা হচ্ছে নদীর জায়গা। কিন্তু অন্যদিকে মেরিন ড্রাইভ সড়কের পাশে পরিবেশ সংকটাপন্ন রামুর প্যাচারদ্বীপে সমুদ্রের পাশে প্রাকৃতিক সৌন্দর্য ভরা উপকূলের রক্ষা কবচ হিসেবে পরিচিত প্যারাবন ধ্বংসে চলছে প্রভাবশালীদের কর্মযজ্ঞ। বিশাল প্যারাবন নিধন করে তৈরি করা হয়েছে কয়েকশো ফুটের লম্বা দুটি সীমানা দেওয়াল। প্যারাবনকে করা হয়েছে বিরানভূমি, আর সেখানেই তৈরি হবে রিসোর্ট, মৎস্য খামার। এতে ধ্বংসের মুখে পড়বে পরিবেশ ও জীববৈচিত্র্য। ভূমিদস্যুরা প্যারাবন ধ্বংস করলেও রহস্যজনক কারণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ এই পরিবেশবাদী সংগঠনের নেতৃবৃন্দের।
পরিবেশ ধ্বংসের কাজে লিপ্ত হয়েছে এখানের কিছু ভূমিদস্যু। রহস্যজনক কারণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট প্রশাসন নীরব ভূমিকা পালন করছে।
প্রায় 30 একরের মতো ফেরাবন দিনে রাতে সেখানে কাটা হচ্ছে। সেখানে নদীর জোয়ার ভাটা বন্ধ করে সেখানে এক্সকেভেটর দিয়ে সেখানে মাটি কাটা হচ্ছে এবং সেখানে সীমানা দেওয়াল দিয়ে সেগুলো দখল করা হচ্ছে।
প্যারাবন ধ্বংসের কারণে উপকূল ধ্বংসের পাশাপাশি বিনষ্ট হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এদিকে প্যারাবন ধ্বংসকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানালেন অধিদপ্তরের এই কর্মকর্তা।
চূড়ান্ত অভিযোগ পাওয়ার পরপরই আমাদের পরিবেশ অধিদপ্তরের একজন অফিসার কর্তৃক স্থানটি সরেজমিন পরিদর্শন করিয়েছি এবং পরিদর্শন প্রতিবেদন আমার কাছে আসা মাত্রই আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য পাঠিয়ে দেব।
বর্তমান সরকার কোনো অবৈধ দখলদারকে নিরাপদে থাকতে দেবে না উল্লেখ করে বিচ এলাকা থেকে শুরু করে নদ নদীর অববাহিকায় প্যারাবন ধ্বংসকারী দখলদারদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে বলে জানালেন জেলা প্রশাসনের এই ম্যাজিস্ট্রেট।
বর্তমান সরকার কোনো অবৈধ দখলদারকে নিরাপদভাবে থাকতে দিবে না। সে ধারাবাহিকতায় আমরা বিচ এলাকা থেকে শুরু করে আমাদের নদ নদীর অববাহিকায় যে সমস্ত পেয়ারাবন ধ্বংসকারী দখলদাররা রয়েছে তাদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে।
সচেতন মহল বলছে, প্যারাবন নিধনকারী ভূমিদস্যুদের বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা না নিলে ধ্বংস হবে উপকূলের রক্ষা কবচ প্যারাবন, হুমকির মুখে পড়বে পরিবেশ ও জীববৈচিত্র্য। Shaukat Sagar, Ananda TV, national desk.